Welcome to Joya Cooking House. Friends, আজ আমি আপনাদেরকে শেয়ার করব ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি নাস্তার রেসিপি। আপনি যদি শর্ট টাইমে আর অল্প কিছু উপকরণে নাস্তা তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই নাস্তাটি রেডি করার জন্য আমার এখানে লাগছে দুইটি ডিম। দুইটি ডিম দিয়ে খুব মজার একটি স্ন্যাক্স আইটেম রেডি করব। এখন আমি ডিম দুটিকে ভেঙে নেব। ডিম দিয়ে বানানো যে কোনো স্ন্যাক্স আইটেম ভীষণ টেস্টি হয়। আমি এখানে দুইটি ডিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম ব্যবহার করতে পারেন। এখন আমি ডিমের ভেতরে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ কুচি। অ্যাড করছি চিলি ফ্লেক্স। এরপর আমি অ্যাড করব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন আমি ডিমে দিয়ে দেব স্বাদমতো লবণ। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু হাতে সময় নিয়েই ডিমটাকে ফেটাবেন, এতে ডিমটা স্মুথ হবে। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে আর দেখুন ডিমটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নেব হাফ কাপ পরিমাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দেব চালের গুঁড়া তিন টেবিল চামচ। এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও অ্যাড করা যাবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা কোয়াটার চা চামচ, আদা বাটা কোয়াটার চা চামচ, অ্যাড করব চাট মশলা হাফ চা চামচ, দিয়ে দেব মরিচ গুঁড়া হাফ চা চামচ। এ পর্যায়ে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। দিয়ে দেব কোয়াটার চা চামচ হলুদ। সব মশলা দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ আমি এখন ময়দার সঙ্গে মিক্সড করে নেব। ময়দায় পানি অ্যাড করে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে অল্প অল্প পানি অ্যাড করব আর ব্যাটারটি তৈরি করব। একবারে বেশি পানি দিয়ে দিলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। আমি এখানে যেভাবে ব্যাটার তৈরি করেছি আপনারা একই প্রসেসে ব্যাটারটি তৈরি করে নেবেন। এতে ব্যাটারটি খুব বেশি পাতলা হয়ে যাবে না। ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটিকে দশ মিনিটের জন্য রেস্টে রাখব। এ পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে আগে থেকে গুলে রাখা ডিমটা দিয়ে দেব। ডিমটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি।
এভাবে খুন্তির সাহায্যে ডিমটাকে ছড়িয়ে দিলেই রাউন্ড হয়ে আসবে। ডিমটার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভাজ করে নেব। আমি এখানে ডিমটাকে যেভাবে ভাজ দিচ্ছি সেভাবেই ভাজ করার চেষ্টা করবেন, আর এই কাজটা খুবই সাবধানে করবেন যেন ডিমটা ভেঙে না যায়। ডিমের এক পাশ খুব ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। এখন ডিমটাকে অন্য পাশে উল্টিয়ে দেব। এতে ডিমের দুই পাশই সমানভাবে ভাজা হবে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে নেব। ডিমটাকে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন ডিমটা কতটা চমৎকার দেখাচ্ছে। এখন আমি একটি নাইফ দিয়ে ডিমটাকে লম্বা শেপে কেটে নেব। আমি এখানে ডিমটাকে লম্বা শেপে কেটে নিয়েছি, আপনারা যে কোনো শেপে ডিমটাকে কেটে নিতে পারেন। লম্বা শেপের ডিমের নাস্তাটি খুবই চমৎকার দেখতে লাগবে, এজন্য আমি এভাবেই কেটে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। আগেই রেডি করে রাখা ময়দার বেটারের ভেতরে ডিমটাকে কোট করে নেব। এরপরে গরম তেলে ডিমটাকে দিয়ে দিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো ডিম তেলের ভেতরে দিয়ে দিলাম। এ সময় চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, এতে ডিমের পাকোড়াটি পুড়ে যাবে না। খুব বেশি সময় লাগবে না, জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে পাকোড়ায় কালার চলে আসবে। ডিম পাকোড়ার এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডে উল্টে দিতে হবে। এভাবে মিডিয়াম হিটে রেখে পাকোড়াগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। ডিম পাকোড়াগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে আর এটা অনেকটা ক্রিস্পিও হয়েছে। খুবই কম উপকরণে মজার একটি নাস্তা রেডি হয়ে গেল। এই ডিম পাকোড়াটা অবশ্যই টমেটো সসের সাথে পরিবেশন করবেন। এই ডিম পাকোড়ার এতটাই টেস্ট, আপনি বাড়িতে এটা তৈরি করবেন, সবাই আপনার প্রশংসা করবে। বিকালে চায়ের সাথে স্ন্যাক্স আইটেম হিসেবে এই পাকোড়াটি আপনারা রাখতে পারেন। এছাড়াও আপনার বাচ্চার টিফিনের জন্য এই নাস্তাটা দিতে পারেন। আপনারা অবশ্যই ডিম পাকোড়াটি বাড়িতে ট্রাই করবেন। আর পাকোড়াটি খেতে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।